দেখো বন্ধুরা, রবিবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। আর আজ যেহেতু রবিবার, আর রবিবার হলেই না একটু বিরিয়ানি খেতে মন চায়, তো এই কয়েক সপ্তাহ পর পর করেই রবিবারগুলো বিরিয়ানি বানাচ্ছি। আর কেনা আমার মানে কেনা বলো তো আমরা সেরকম একটা খুব একটা খাই না, তো বাড়িতেই বানিয়ে খাই বিরিয়ানি হলে। তো দেখো একদম ধোঁয়া ওটা ওটা বিরিয়ানি। কে কে বিরিয়ানি খেতে পছন্দ করে একটু কমেন্টে জানাবে, আর কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, এখনও অনেক আছে, সবাইকে দেবো। আর দেখো একদম গরম, আর এই গরম গরম বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে। তো বিরিয়ানি কেন, সব খাবারই একটু গরম ভালো লাগে। আর আমার দেখো চিকেনের লেগ পিস খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি একটা আলু আর দুটো লেগ পিস নিয়ে নিলাম। তারপর দেখো এখানে স্যালাড নিচ্ছি, স্যালাডে শসা আর পেঁয়াজ। আর বিরিয়ানিতে একটু পেঁয়াজ লাগে, বিরিয়ানিতে পেঁয়াজ না হলে বিরিয়ানিটা খেতে পারি না, তো বিরিয়ানিতে পেঁয়াজ লাগে। তো দেখো এখানে স্যালাডটাও নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চিকেন কষাও করেছি জানো তো, চিকেন কষাটা কিছুটা চিকেন কষা রেখে দিয়েছিলাম, তো সেটাও আমি নিলাম বাটিতে করে। তো চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর চিকেনটা একবারে লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা বানিয়েছি। আর সবাই চলে আসো আমাদের বাড়িতে, আজকে দুপুরে সবাই মিলে একসাথে খাবো কিন্তু। দেখো চিকেন কষাটা নিয়ে নিচ্ছি, আর চিকেনটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।